পুলসিরাতের কথা শুনেও কাঁদেন না, কবর দেখে যত কাঁদছেন কেন? আমিরুল মুমিনিন ওসমান বলেছিলেন, ও লোকসকেরা, নবীজি বলেছেন আখিরাতের প্রথম মঞ্জিল হলো কবর। আমি কিয়ামতের ময়দান ওটা হবে পরে, জাহান্নামটাও পরে, পুলসিরাতটাও পরে, এগুলোর আগে আমাকে কবরে বাঁচতে হবে। যদি না কবরে বাঁচতে পারি পুলসিরাত পার করতে পারবো না, আর জাহান্নাম চলে যেতে হবে, কিয়ামতের দিনও বাঁচতে পারবো না। এজন্য আসমা বিনতে আবু বকর, আবু বকরের মেয়ে আসমা বলছেন, একদিন জুমার দিনে বিশ্ব নবী খুতবা দিলেন, একদিন জুমার দিনে বিশ্ব নবী খুতবা দিলেন, মেম্বারে দাঁড়িয়ে দাঁড়িয়ে খুতবা দিলেন। সেদিন বিষয় কি ছিল? সেদিন নবীজি কবর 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 সম্পর্কে আলোচনা করলেন। মুসলমানেরা কবরের আলোচনা শুনে মসজিদের ভিতরে how how করে কাঁদছেন, হাউ মাউ করে কাঁদছেন। এই দেহটা একদিন মাটিতে ঢেকে দেবে, এই দেহটা একদিন পচে যাবে, এই দেহটা পোকাতে খাবে, এই দেহটা সাপে খাবে, বিচ্ছুতে খাবে। সাহাবীরা নবীজির খুতবা শুনে কেঁদেছে। কারণ হলো কবর মানুষের জীবনের সবচেয়ে বড় পরীক্ষা। কবরে মানুষকে কঠিন পরীক্ষা দিতে হবে এবং সেটা এক চান্সে দিতে হবে, দ্বিতীয় চান্স বলতে কোনো উপায় রবে না। তাহলে প্রশ্ন তিনটা, সবাই বলুন কটা? তিনটি, সবাই বলুন কটা? নারায়ে তাকবীর। ভোল্টেজ নাই ভাই। পরে প্রশ্ন কটা? তিনটি, সবার মুখস্থ আছে ইনশাআল্লাহ। মান রব্বুকা, বলো তোমার রব কে? মা দিনুকা, কি তোমার দিন? ওমান নাবিয়ুকা, বলো তোমার নবীকে। সকলে জোরে বলুন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুনেন, এই পয়েন্টটা মনে রাখবেন। এখন একটা ছেলে বুঝলেন নামাজ পড়ে না, তো তার বাপ বেঁচে নাই, মা বেঁচে আছে। মা এক হাজী সাহেবের মেয়ে, ওর মা বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, কোরআন মাজিদ কিচ্ছু পড়তে পারে না, বুঝতেও পারে না। কিন্তু হাজী সাহেবের বেটি বুঝলেন নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, আর কবর খালি কবর কবর। ছেলে নামাজ পড়ে না, কলকাতাতে পড়ে, উকিল হবে, জজ, ল পড়ছে, আইন আইন। ছেলে বাড়িতে এসছে, জোহরের সময় ভাত খেতে বসছে, জোহরের পর মা তখন বলছে, বেটা জোহরের নামাজ পড়েছে বাপ? ছেলে বলছে, না মা জোহরের নামাজ পড়িনি। তখন মা বলছে, বেটা কবরে কি উত্তর দিবা বাপ?
মানে ওর মা কবর ছাড়া নাই কিচ্ছু। আবার রাতে ভাত খেতে যেছে তো মা বলছে, বেটা এসার নামাজ পড়লি? না মা, এসার পরে কি হবে, কবরে কি উত্তর দিবি বাপ? মানে ওর মা কবর ছাড়া কিচ্ছু বুঝে না। এই নাস্তিক ছেলেটা এরকম খাতা কলম নিয়ে চলে গেছে বাসুদেবপুর মসজিদে চলে এসেছে মাগরিবের পর, এসে বলছে, মুলি সাহেব আপনারা তো খালি কবর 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 কিয়ামত জান্নাত জাহান্নাম বলে মানুষকে পাগলা করে দিয়েছেন। আমার মা খালি ঘেনা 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 করে কবর কবর। আচ্ছা কবরে কি প্রশ্ন করা হবে বলেন তো? তো মুলি সাহেব বলছে বসেন, বলছি কি প্রশ্ন? মান রব্বুকা? বলছে থামেন লিখবো। এবার বেঈমান খাতা কলম ধরেছে। মুলি সাহেব বলছে মান রব্বুকা, উ লিখেছে মান রব্বুকা, মা দিনুকা লিখেছে মা দিনুকা, ওমান নবিউকা ওমান নবিউকা। উত্তর কি হবে মুলি সাহেব? বলছে রব্বি আল্লাহ, দীনুল ইসলাম, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বেঈমান তিনটা প্রশ্ন লিখে বাড়ি চলে গেছে। রাতে আর ঘুমাই নাই, সারা রাত টেনে মুখস্থ করেছে। ভাই তিনটা মুখস্থ করতে ক মিনিট লাগবে? মুখ খুলে বলেন ক মিনিট লাগবে? তিন মিনিট লাগবে। ও সারা রাত পড়েছে, তাহলে মুখস্থর পাওয়ার কত হবে? জি ভাই, মুখস্থর ভোল্টেজ কত হবে? সারা রাত ঘুমায়নি, ফজরের আজান শুনে ঘুমিয়েছে, সকাল আটটার সময় উঠে চোখ কাচলাতে কাচলাতে মা চা দে। তোর মা বলছে চা পরে খাবি রে বাপ, ফজরের নামাজ পড়েছিস বল? না মা ফজর পড়িনি। ফজর পড়িস নে, কবরে কি উত্তর দিবি? বলে মা শুই না লাও, সারা রাত যা মুখস্থ করেছে। এবার বলছে নবীজি বলেছেন কবরে মানুষকে তিনটা প্রশ্ন করা হবে। মান রব্বুকা, বলবো রব্বি আল্লাহ, মা দিনুকা, বলবো দিনুল ইসলাম, ওমান নবিউকা, বলবো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবার ছেলে মাকে বলছে, মা তোর মুখস্থ আছে তো? ওর মা শুকনো ঢুক গিলছে, বলছে সর্বনাশ, ছেলে তো হাফেজ হয়ে গেছে। জি ভাই, ছেলে তো হাফেজ হয়ে গেছে। মা এবার বিপদে পড়েছে। মাকে বলছে, মা আমার তো মুখস্থ আছে, তোর মুখস্থ আছে তো? নাহলে আমি শিখিয়ে দিব তোকে, টেনশন নিস না। মা তখন এদিকে দেখেন, মা তখন পেটে হাত দিয়ে বলছে, বাপ এই পেটে তুই হয়েছিস, তোর পেটে আমি নয়। তাহলে একটা গল্প শুনলে তোর নানুর গল্প, উপন্যাস, জ্ঞান পাবেন। মা বলছে তিন বন্ধু, এক বন্ধুর কাছে আছে ময়না পাখি, মানুষের বাড়ির দরজায় থাকে, থাকে না? ময়না পাখি কি বলে? আসসালামু আলাইকুম, কেমন আছেন, বলে কি বলে না? তিন বন্ধুর মধ্যে এক বন্ধু বলছে তোর ময়না কথা বলে না, বাকি দুজন বলছে বলছে না মানে এক্ষুনি কথা শুনে এলাম বলছে। একজন বলছে বলে না, দুইজন বলছে বলছে, বলছে চ প্রমাণ করব, ঠিক আছে চ। যে বলছে বলে না, ও যখন বিড়ালের কাছে গেছে, ব্যাগের ভিতরে একটা বড় বিড়াল ভরে নিয়ে চলে গেছে। একজন যে বলছে, ময়না তখন বলছে আসসালামু আলাইকুম, কেমন আছে ভাই? এই, দেখ কথা বলছে, দেখ বলছে থামো। দ্বিতীয় জন বলছে, ময়না বলছে আসসালামু আলাইকুম, কেমন আছেন? ঠিকই তো কথা বলছে রে। এবার যে বলছে কথা বলে না, ও ময়নার সামনে যে আওয়াজ না করে আগে বিড়ালটা বের করে দিয়েছে। ময়না পাকে খাঁচার ভিতরে যখন বিড়াল দেখেছে ভয়ে ছটর ফটর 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 করতে লেগে গেছে, ছটফট করবে করবে না কেন বলো, সালাম ভুলে গেছে। মা বলছে বেটা রে, ময়না তার সালাম ভুলে গেল কেন? ছেলে বলছে বিড়াল দেখেছে তার জন্য। মা বলছে বেটা রে, একটা বিড়াল দেখে যদি ময়না তার মুখস্থ সালাম ভুলে যায়, যেদিন কবরে যাবি রে মুনকার নাকির ফেরেশতা যখন দেখবি রে, তোদের জীবনের যা মুখস্থ ছিল সব ভুলে যাবে। অতএব কবরে মুখস্থ দিয়ে কোনো কাজে লাগবে না। মায়েরা আমার, হযরত আম্মু জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনার বাড়িতে এসেছেন একটা ইহুদি মহিলা। মেয়েটা মুসলিম নয়, মেয়েটা ইহুদিদের মেয়ে। শুনেলেন বোনেরা, ও বেটিরা, খালারা কান করে শুনেলেন, ওই ইহুদি মেয়েটা নবীর বিবির কাছে এসে গল্প ধরেছে। এই গল্প ধরেছে। গল্পটা কিসের? গল্প হয়েছে কবর, কবর, কবর। মেয়েটা মুসলমান নয়, মেয়েটা ইহুদি। গল্প করছে কার সামনে? নবীজির বিবি খাদিজা আয়েশা রাদিয়াল্লাহু আনহার কাছে। কবরের গল্প করতে করতে ইহুদি মেয়েটা শেষের বেলায় বলছে, আয়েশা রে, আল্লাহ যেন আপনাকে কবরের আযাব থেকে মাফ করে দেয়। আম্মু জান আয়েশা অবাক হয়ে গিয়ে বললেন, আমার জানা ছিল না যে কবরে আযাব হয়, ইসলামের শুরুর ঘটনা। আম্মু জান আয়েশা বলছে, আমি নিজেও জানি না যে কবরে শাস্তি হয়। রাসূলুল্লাহ আমার বাড়িতে এলো, রাসূলুল্লাহ আমার বাড়িতে আসলেন। আল্লাহর নবী বললেন, আল্লাহর নবীর স্ত্রী আম্মা জান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইহুদিদের মেয়ে এসেছিল, এসে কবরে আলোচনা করছিল, হঠাৎ করে বলল কবরে যেন আল্লাহ তোমাকে শাস্তি না দেয়। আয়েশা, নবী গো, কবরে কি মানুষকে সস্তি সত্যি শাস্তি দেওয়া হয়? আল্লাহর নবী বলেন, আয়েশা তুমি শুনে নাও, আযাবুল কবরি হাক্কুন, কবরের আযাব বড় সত্য। আযাবুল কবরি হাক্কুন, কবরের আযাব বড় সত্য রে আয়েশা। মানুষকে কঠিন শাস্তি দেওয়া হবে কবরে, অতএব কবর থেকে তোমরা সবাই পরিত্রাণ চাও। আম্মা জান আয়েশা বলেন, শুনে নাও। এরপরে নবীজি এমন কোন দিন ছিল না নবী নামাজ পড়তেন আর কবরের আযাব থেকে মুক্তি চাইতেন না। তার মানে নবীজি যেদিনই নামাজ পড়তেন ওই দিন ওই সঙ্গে সঙ্গে নামাজে আল্লাহর কবরের শাস্তি থেকে পানাহা চাইতেন। নবীজি নামাজের ভিতরে কি বলতেন? এদিকে দেখেন ভাইয়েরা, যারা মোবাইলে রেকর্ড করছে শুনেলেন, নবীজি তাশাহুদের বৈঠকে বলতেন, শেষ বৈঠকে নবীজি বলতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন আযাবিল কবরি ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহিয়া ওয়া ফিতনাতিল মামাত, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মা'সামি ওয়া মিনাল মাগরাব। নবীজি নামাজের শেষ বৈঠকে দোয়া করতেন, আল্লাহকে বলতেন, আল্লাহ তুমি কবরের আযাব থেকে মুক্তি দাও, জাহান্নামের আযাব থেকে পরিত্রাণ দাও, কবরের শাস্তি থেকে মাফ করে দাও। অতএব তোমরা মুসলমানেরাও যখন কবরের ভয়ের কথা শুনলে কবরের আযাব থেকে পানাহা চাও। ভাইজান, কবর সাপ বিচুর ঘর। জি, কবর সাপ বিচুর ঘর। জি শুনেন, হাদিস শোনাই আপনাকে। আপনারা যারা এসেছেন মুসলিম ভাই, রাসূলুল্লাহ কবরের আযাব থেকে মুক্তি চাইতেন, দোয়া করতেন, আমরাও দোয়া করব, বলুন ইনশাআল্লাহ। হাদিস শোনাই এবার আপনাদেরকে। আল্লাহর নবী বলছেন, সবচেয়ে বুদ্ধিমান মুমিন কে? এই একজন আনসার লোক রসুলের কাছে এসে বলছেন, আল্লাহর নবী সবচেয়ে উত্তম মুমিন কে? তারপরে বললেন সবচেয়ে বুদ্ধিমান মুমিন কে? উত্তমটা রেখে দিলাম, কোনদিন অন্যদিন বলবো। বুদ্ধিমান মুমিন কে? নবীজি বললেন যে পরকাল, পরকালের জন্য তৈরি হয়, পরকালের জন্য প্রিপারেশন হয়, প্রিপারেশন নেই, পরকালের জন্য তৈরি হয়ে থাকে। এই জন্য ইবনু উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, শোনো, এটা তার ব্যক্তিগত কল, রসুলের কথা নয়। ইবনু উমার বলতেন কে? যে সকাল পেয়েছো সে সন্ধ্যার আশা করিও না, যে সন্ধ্যা পেয়েছো সে সকালের আশা করিও না। এই হাদিসটা শুনবেন যেটি মানুষ আপনারা আছেন, দেখেন কটা বাজলো এখন, বারোটা দশ বেজে গেছে নাকি? সুস্থ হয়ে গেছে, বারোটা দশ বাজে নাকি? বারোটা দশ বাজে। আপনারা যেটি মানুষ আছেন কমসে কম তো আরো আধা ঘন্টা টাইম আমরা বসবো ইনশাআল্লাহ। বলুন সবাই, বলুন ইনশাআল্লাহ। একবার তাকবীর দিচ্ছি, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, খানিক চার্জ বেড়েছে ভাই, কাজ খানিক হয়েছে না জি ভাই? শুনেন এবার আমি বলছি, হযরতে বারা, এই হাদিসটা শুনেন, যদি জালসা চলে যান তো এই হাদিসটা শুনে যাবেন, তার আগে যাবেন না, পা ধরে বলছি। বারা ইবনে আযিব তিনি বলছেন, আচ্ছা মানুষকে যে কবরে রাখা হয় ওটা আত্মা না দেহ?
বলুন, সবাই বলুন, আত্মা না দেহ? দেহ। এই দেহর কোনো মূল্য নেই, আছে? পোকা খাবে, মাটিতে খাবে, পচে যাবে, গলে যাবে। মূল জিনিস হলো আত্মা, রূহ, ওটা আগে আল্লাহর কাছে চলে যায়, তাই না? তা হাদিস শুনেন, আল্লাহ নবী বলছেন যখন কোনো মানুষকে কবরে রাখা হয়, দেহটা, দুইজন ফেরেশতা এসে প্রথমে তার বুকের ভিতরে, তার ভিতরে রুহুটা ভরে দেয়। সুবহানাল্লাহ। মৃত্যু খালি বডি রেখেছিলাম, ফেরেশতা এসে কি দিয়েছে? আত্মা ভরে দিয়েছে। ওরা এত বকছে কেন? ওরা ভলেন্টিয়ার নাকি রে? ভলেন্টিয়ারই ছুটিয়ে দিব, রেখে দেন। আচ্ছা, চাবি আছে, যার আছে প্রমাণ দিলেই যাবেন। এত কথা বললে কি করে বুঝাবো বলেন? আর ভলেন্টিয়ার যারা আছেন তারা লাঠি নিয়ে ডিউটি করে পাঁচার চামড়া তুলে দিবেন এক একটা। সব বদমাশগুলো এসছে, জালসা শুনবে না, এসে একটা বাদরামি করবে, বান্দরামি করছে। এদিকে বলছি শুনেন, এদিকে তাকান, এদিকে তাকান। তো রুহু ভরে দেন। ফেরেশতারা নবীজিকে বলেন, তো ফেরেশতারা লোকটাকে বলেন, তোমাদের মাঝে একজন নবী এসেছিলেন, তার সম্পর্কে বলো। তখন লোক বলে, এদিকে এদিকে, তখন বলে যে তিনি হলেন আখিরি নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। ফেরেশতারা সঙ্গে সঙ্গে বলে, সঙ্গে সঙ্গে বলে, কি করে বললে বলো? এই ওই যে যে বড় হুজুর কাগজে লিখে দিয়েছে, বলুন বদমাশ বিপদে পড়বে কি পড়বে না? মুখস্থ বলেছে, তারপরে বলছে বললি কি করে বলো? তখন বলবে কোরআন ঘেটে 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 নবীজির ব্যাপারে পড়েছি, বিশ্বাস করেছি, সত্য বলে মেনে নিয়েছি। তখন আসমান থেকে একজন বলে, ওই একজন মানে আল্লাহ, আসমান থেকে আল্লাহ বলেন আমার বান্দা সত্য বলেছে, আমার বান্দা সত্য বলেছে। ফেরেশতারা তার কবরে জান্নাতের বিছানা বিছিয়ে দাও। সুবহানাল্লাহ বলুন না। শুধু তাই নয়, আল্লাহ তখন বলবে আমার বান্দা ঠিক বলেছে, ওর গায়ে জান্নাতের পোশাক পরিয়ে দাও। শুধু তাই নয় বন্ধুরে, আল্লাহ বলবেন জান্নাতের গেট খানা কবরের সামনে খুলে দাও, জান্নাতের ঘ্রাণ পাবে, জান্নাত সে দেখবে। এরপরে নবী বলেন একজন সুন্দর চেহারা, এত সুন্দর তার সুরাত, এত সুন্দর তার চেহারা, এরকম সুন্দর একজন লোক ওই কবরে এসে বলবে সুসংবাদ গ্রহণ করো, আমি সুসংবাদদাতা, তোমাকে সুসংবাদ দিব। এই লোকটা, মুমিন লোকটা বলবে, ও বাবা, এত সুন্দর চেহারা, এত সুন্দর সেন্ট তোমার শরীরে, আবার তুমি বলছো সুসংবাদদাতা, কি সুসংবাদ দিবে বলো? তুমি কে তুমি বলো, তুমি কি সংবাদ দিবে বলো, তোমার পরিচয় বলো। ভাই আমার এদিকে তাকান। তখন লোকটা বলবে আমি তোমার ওই আমাল, দুনিয়াতে নামাজ পড়েছো, রোজা করেছো, জালসা শুনেছো, দান করেছো, আমি তোমার দুনিয়ার ভালো আমল, জান্নাতের সংবাদ গ্রহণ করো, তোমাকে আল্লাহ জান্নাতের ওয়াদা দিয়েছে। অতএব।